পালং শাক লাগাবো লাগাবো ভাবছেন, আর দেরি না করে চলুন লাগিয়ে ফেলুন আমার সঙ্গে। এই দেখো পালং শাক মাটিতে বা বাড়িতে ছাদের যে কোনো জায়গায় তোমরা লাগিয়ে নিতে পারবে মাত্র পাঁচ টাকায়। আর দাঁড়িয়ে দেরি না করে চলুন লাগিয়ে ফেলুন আমার সঙ্গে সঙ্গে, রাসায়নিক সার ছাড়াই বাড়ির তৈরির মাটিতেই পেয়ে যাবেন তাজা তাজা পালং শাক। আমার পদ্ধতি প্রয়োগ করলে তাড়াতাড়ি শাক খেতে পারবেন। মাত্র পাঁচ টাকায় পালং বীজ নিয়ে এসে পালং শাক। পালং শাকের বীজ কিভাবে বপন করবেন? পালং শাক এটা তোমাকে সারা দিন ভিজিয়ে রাখতে হবে কিংবা সারা রাত ভিজিয়ে রাখতে হবে, মাত্র বারো ঘন্টা। বারো ঘন্টা ভিজিয়ে না রাখলেও হয়, তোমরা এমনি ডাইরেক্ট নিয়ে এসেও লাগিয়ে দিতে পারো। ধনে বীজ লাগানোর ভিডিও দেওয়া আছে Kapu r Sangsar চ্যানেলে, তোমরা ওইখান থেকেও একবার ঘুরে আসতে পারো। ভিডিওটা দেখবে, ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা like করবে আর subscribe করবে। দুটোকে ভিজিয়ে রেখে দিচ্ছি। আজকে কিন্তু আমি পালং শাকের ভিডিওটা দেখাবো। তার জন্য নিতে হবে মাটি। দেখো এই মাটিটা নিয়ে নিয়েছি, অনেক দিনের তৈরি করা রাখা হয়েছিল এই মাটিতে। এই মাটিরও ভিডিও দেওয়া আছে, তাও বলে দিচ্ছি। এটাতে আমার গোবর সার, মাটি, সবজির খোসা, ডিমের খোসা সব দেওয়া আছে। আর এই পাথরগুলো দেখলে এই পাথরগুলোকে তোমাকে বেছে বেছে বার করে নিতে হবে। অনেক সময় আমরা যখন রাখি তখন এমনি পলিথিন, পাথর, মাটি অনেক কিছুই থেকে যায়, তার ফলে মাটির থেকে এগুলোকে সব বেছে নেওয়া হয়। এই দেখো বাচ্চা ছেলেটা, বাচ্চা ছেলেটা আমার সঙ্গ দিয়েছে। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা নোটিফিকেশানটা অন রাখবে। বাড়ির সবাই মিলে কাজ করার আনন্দই আলাদা। দেখো আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করছি। আজকে রবিবার, রবিবারে সবাই মিলে লেগে গেছি। আর এই ধনে বীজটা দেখানো হলো না, একটা কাপড়ে আমি বেঁধে রেখে দিয়েছিলাম সারা রাত। সারা রাত বেঁধে রাখার ফলে দেখো ছোট ছোট সাদা সাদা কি বার হয়েছে। তোমরা অবশ্যই একটা subscribe করো। আর এই দেখো পালং বীজগুলো, এই পালং বীজের মধ্যে পুং বার হয়ে গেছে। এটাকে পুং বলে, তোমাদের কি বললো তোমরা অবশ্যই তোমরা জানাবে। কোন অঞ্চলে কি ভাষায় এগুলোকে কি বলা হয় তোমরা অবশ্যই comment বক্সে comment করে জানাতে ভুলবে না। চলো ক্যারেটের মধ্যে নিয়ে নিলাম আমি মাটিটা, মাটি ভরে দিলাম। আর এদিকে যে আমি বীজগুলো রেখেছিলাম সেই বীজগুলো এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এই বীজগুলো খুব হালকা হালকা হাতে ছড়াতে হবে যাতে অঙ্কুরগুলো না ভেঙে যায়। এইভাবে ছড়িয়ে দিতে হবে আর লক্ষ্য করবে যাতে এক জায়গায় অনেক না পড়ে যায়।
বন্ধুরা, তোমরা একটা like করো আর আমার সঙ্গে থেকো। তোমরা বড় বড় ইউটিউবারদের তো like করোই, আমাদের মতো ছোট ইউটিউবারদের পাশেও তোমরা থেকো, তাহলে আমরাও একটু আগিয়ে যেতে পারি। আর আমরা আগিয়ে গেলে একটু আমাদেরও সাশ্রয় হবে। এবার মাটি দিয়ে ঢেকে দিতে হবে। তোমাদের যে কথাটা আমি বলছিলাম, তোমরা বড় ইউটিউবারদের পাশে তো থাকোই, ছোট ইউটিউবারদেরও তোমরা একটু লক্ষ্য রাখবে যাতে আমরাও এগিয়ে যেতে পারি। অনেক পরিশ্রম করে ভিডিওগুলো করি, কিন্তু বন্ধুরা সেই রকম আমরা ফল পাই না। তাই তোমাদেরকে অনুরোধ করছি একটু like করো। এবার জল দিয়ে দিতে হবে। প্রতিটা ক্যারোটে যতগুলোতে লাগানো হয়েছে সবগুলোতে আমি এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কি করতে হবে। এর পরের পদ্ধতিটা দেখার জন্য অবশ্যই তোমাদেরকে আমার ভিডিও চ্যানেলে লক্ষ্য রাখতে হবে। আর স্কিপ করলে চলবে না বন্ধুরা, স্কিপ করে গেলে তোমরা এত সুন্দর তাজা তাজা পালং শাক খেতে পারবে না কিংবা লাগাতে একটু অসুবিধা হবে। তাই বলছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। দেখো ঢ্যাঁড়সের ভিডিও দেখার অনুরোধ রইল। এই দেখো ঢ্যাঁড়স গাছটার ভিডিও আমার দেওয়া আছে, নিশ্চয়ই তোমরা হয়তো দেখেছো আমি কিভাবে লাগিয়েছি। আর যারা মিস করে গেছো তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারো। এই দেখো এগুলো ধনে বীজ। ধনে বীজের কিভাবে অঙ্কুর বার করবে তারও ভিডিও আমার দেওয়া আছে, তোমরা চাইলে ওখানেও একবার ভিজিট করে আসতে পারো কিংবা একবার ঘুরে আসতে পারো, কোনো পয়সা লাগবে না। কিছু একটু নেট খরচ হবে। তার বন্ধুরা বলছি একটু নেট খরচ করে তোমরা দেখে নিও। এই দেখো খড় দিয়ে দিচ্ছি, এই খড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে তোমাকে যে সূর্যের আলো আসছে সেই সূর্যের আলোটা প্রখরভাবে পড়বে না বীজের, আর যেগুলো উপরে আছে হয়তো শুকিয়ে যেতে পারে, অনেক সময় পাখিতে এসেও বীজগুলো খেয়ে নেয়। তাই এগুলোকে ঢাকা দিয়ে দিলে তোমার তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এগুলোতে জল ধরে রাখে তো, তাই তোমার খুব তাড়াতাড়ি বীজগুলো বার হয়ে যায়। আর তুমি শাক তুমি দেখতে পেয়ে যাবে এক দুদিনের মধ্যে। তাই সকাল সন্ধে তোমাকে জল দিতে হবে। সকাল সন্ধে জল না দিলে উপরের যে শুকনো হয়ে যাবে মাটিটা, তারপরে যে অঙ্কুরগুলো ভিজে থাকবে না। তাই তোমাকে লক্ষ্য রাখতে হবে, সকাল সন্ধে জল দিতে হবে। এই দেখো তিন দিন পর, তিন দিন পর দেখো আমি যে খড়গুলো দিয়েছি, খড়গুলোর উপর দিয়ে শাকগুলো বার হয়ে গেছে।
আর বন্ধুরা, তোমাদিকে বলে দিচ্ছি, যেখানে পর্যাপ্ত পরিমাণে সূর্য আলো থাকবে
গাছগুলোকে লাগাবে, তাহলে তোমার পোকা লাগবে না। নাহলে যদি ছায়াতে রাখা হয় তাহলে অনেক সময় গোড়াগুলো পচে যায়, তার ফলে তোমরা যে পরিমাণে আশা করবে ফল বা শাক সেই পরিমাণে তোমরা পাবে না। তাই তোমাদিকে সূর্যের আলোর কাছাকাছি রাখতে হবে। আর সকাল সন্ধে দুবেলা কিন্তু মনে করে নিয়মিত জল দিতে হবে। দেখো চার দিন পর কতটাই বড় হয়ে গেছে। like করে পাশে থাকার অনুরোধ রইল। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা comment বক্সে comment করে জানাবে। মাঝখানে আমি অনেকটা স্কিপ করে গেছি, অনেক লেন্দি হয়ে যেত বন্ধুরা ভিডিওটা। দেখো আমার পালং শাকগুলো খাবার উপযোগী হয়ে গেছে। গোড়া শুদ্ধ উঠিয়ে খেয়ে নিও না, এগুলো যদি ছেটে কিংবা কেটে খাওয়া যায় তাহলে যে শিকড়গুলো থাকবে ওই শিকড় থেকে আবার নতুন তোমার পালং শাক জন্ম নেবে। তাই তোমরা কেটে খাবে, শিকড় উঠিয়ে খেও না।
ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।
তোমরা পাশে থাকলে এটাই আমার যথেষ্ট। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।